কি খেলা ভাই, কি খেলা ইন্ডিয়ার, এটা কি খেলা ভাই, আমি ভেবে পেলাম না ভাই। Jaiswal out, Shubman Gill out, Karun Nair out. ভাই কি বলবো, ভেবেছিলাম যে ইন্ডিয়া হয়তো বা দুইশো রানে বান্ডিল হয়ে যাবে। প্রথম ইংল্যান্ড লিড দেয় তিনশো সাতাশি রান। আমি ভেবেছিলাম ইন্ডিয়া হয়তো এবার এই তিনশো সাতাশি রানের লিড ক্রস করতে পারবে না, কিন্তু ভাই করে দেখিয়েছে আমাদের ঋষভ পন্থ আর রবীন্দ্র জাদেজা। ঋষভ পন্থ চুয়াত্তর, রবীন্দ্র জাদেজা বাহাত্তর। ভাই কি দুর্দান্ত খেলা ছিল ভাই, আমি ভয় পাচ্ছিলাম ভয় পাচ্ছিলাম। অবশেষে ওয়াশিংটন সুন্দরও দুর্দান্ত খেলেছে। ওয়াশিংটন সুন্দর ভাই ছিয়াত্তরটা বল টিকে থেকেছে ময়দানে, টিকে থেকে মাত্র তেইশ রান করেছে, তবুও সে টিকে থেকেছে। এটা সবথেকে বড় কথা যে ওয়াশিংটন সুন্দর মাঠে টিকে ছিল, ময়দানে টিকে ছিল। আর আমাদের কে এল রাহুল ভাই, কে এল রাহুল তো কে এল রাহুল, সত্যি কথা বলছি ভাই, সেঞ্চুরি কে এল রাহুলের সেঞ্চুরি, ঋষভ পন্থ আর রবীন্দ্র জাদেজার দুর্দান্ত খেলায় তিনশো সাতাশি রানের লিড চেস করে ফেললো ইন্ডিয়া, কিন্তু এক রানও বেশি করতে পারেনি। ইংল্যান্ড প্রথম ইনিংসে তিনশো সাতাশি করেছে আর ভারতও প্রথম ইনিংসে তিনশো সাতাশি করেছে, তার মানে খেলা ড্র। তবে একটা কথা বলতেই হবে, আমাদের ভাই প্লেয়ার কিন্তু ভাই টাইগার, আরে না না টাইগার না, সরি সরি সরি, বাংলাদেশের প্লেয়ার হচ্ছে টাইগার, তারা হচ্ছে টাইগার বাহিনী। আর আমাদের ইন্ডিয়ান ক্রিকেটাররা হচ্ছে lion, lion. K L Rahul lion, Shubman Gill lion, Rishabh Pant lion, মানে জঙ্গলের রাজা, বনের রাজা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ক্রিকেট প্লেয়াররা লায়ন। লায়ন মানে হচ্ছে সিংহ, বুঝতে পেরেছো? তবে যাই হোক, আমার ভুল হয়ে গেছে, আমাদের ইন্ডিয়ান প্লেয়ারকে টাইগার বলেছি, সরি বাংলাদেশ, তোমাদের টাইগার বাহিনী, আমাদের না, আমাদের লায়ন বাহিনী, বুঝতে পেরেছো? তবে যাই হোক ভাই, জসপ্রীত বুমরা দুর্দান্ত বোলিং ভাই, পাঁচ পাঁচটা উইকেট একা নিয়েছিল প্রথম ইনিংসে। গতকালকে একটাই ওভার করেছে জসপ্রীত বুমরা, উইকেট পায়নি, মাত্র দুই রান দিয়েছে, তবে দুর্দান্ত বোলিং করেছে আমি মনে করি। আর জসপ্রীত বুমরা ভাই সত্যিই একজন দুর্দান্ত প্লেয়ার, দুর্দান্ত, পৃথিবীর নাম্বার ওয়ান বলার জসপ্রীত বুমরা ভাই। কি বলবো, আমি ভাবতে পারছি না যে ইন্ডিয়ান প্লেয়াররা এত সুন্দর খেলবে বিরাট কোহলি আর রোহিত শর্মাকে ছাড়া। আমাদের বিরাট কোহলির অভাব আর রোহিত শর্মার অভাব পূরণ হয়ে গেছে ভাই, shubman gill, কে এল রাহুল, ঋষভ পন্থ, জয়সওয়ালকে দিয়ে। কি বলবো ভাই, মানে প্রচণ্ড ভয়ে ছিলাম যে ভারত কীরকম খেলবে ইংল্যান্ডের বিরুদ্ধে, কীরকম খেলবে রোহিত শর্মা আর বিরাট কোহলি ছাড়া, কিন্তু সেটা সেই ভয়টা কেটে গেছে। আর একদিকে আমাদের আকাশদীপ ভাই, বলারগুলোও তুক্ষার, বলারগুলোও তুক্ষার, মোহাম্মদ সিরাজ, জসপ্রীত বুমরা, আকাশদীপ, প্রসিদ্ধ কৃষ্ণা ভাই কি বলার, দুর্দান্ত বলার ভাই এরা। বলার না বলার না ভাই, আগুন, আগুনের গোলা, পোলা তো নয় যেন আগুনের গোলা। কি বলবো ভাই, আমাদের আমি ভাবতেই পারিনি যে ভাই তিনশো সাতাশি রান পর্যন্ত আমাদের ইন্ডিয়ান ক্রিকেটাররা যাবে, আর নিয়ে গেছে একমাত্র ঋষভ পন্থ আর রবীন্দ্র জাদেজা, কে এল রাহুল, এই তিনজনের রানই রান। করুণ নায়ের চল্লিশ রান করেছে, কিন্তু সেটাই কাজ হয়নি, সেটাই কাজ হয়নি। পরে গিয়ে ঋষভ পন্থ আর রবীন্দ্র জাদেজা সেই রানটা করে দিয়ে এসেছে। একটাই কথা বলবো ভাই, যাই হোক দুর্দান্ত খেলছে ইন্ডিয়া। এবার দেখা যাক সেকেন্ড ইনিংসে ইংল্যান্ড কত রানের লিড দিতে পারে আর ইন্ডিয়া কিভাবে চেস করে। প্রথম ম্যাচ, প্রথম টেস্ট সিরিজ হেরেছে ইন্ডিয়া, দ্বিতীয় টেস্ট সিরিজ জিতেছে। এইবার থার্ড টেস্ট সিরিজে ইন্ডিয়া কী করবে সেটাই দেখার পালা ভাই।